আরজি করের প্রসঙ্গ টেনে বিজেপি ও বামেদের কড়া ভাষায় আক্রমণ মহিলা তৃণমূল জেলা সভানেত্রী সাগরিকা সরকারের। বললেন, ওরা ভুল বুঝিয়ে মেয়েদের পথে নামিয়েছে, মুখ্যমন্ত্রীর নামে কুৎসা রটাচ্ছে, ওদের বয়কট করুন। মুখ্যমন্ত্রীর নামে কুৎসা রটালে ঝাঁটা পিঠা করুন, ওরা জোর করে ক্ষমতা দখল করতে চায়। এমনকি প্রধানমন্ত্রীকে মহিষাসুর বলে কুৎসিত আক্রমণ করেন তৃণমূল মহিলা নেত্রী, যা শুনে পাল্টা আক্রমণ শুনিয়েছেন বিজেপি। হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের সংগঠন সমিতি হলে মুখোমুখি মহিলারা। এই সভায় বক্তব্য রাখেন তৃণমূল নেত্রী, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। Bureau report, RK news.
দিদিকে যখন বিরোধীরা কুৎসা রটানোর চেষ্টা করছে, আপনারা কিছুদিন জানেন আগে যে আমাদের আরজি করে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা কিন্তু খুবই নিন্দনীয় এবং খুবই মর্মান্তিক। কারণ আমিও একজন মেয়ে, আমিও একজন মা, আমিও একজন স্ত্রী। তো সেই জায়গায় দাঁড়িয়ে সিপিএম এবং বিজেপি, রাম এবং বাম যেভাবে পথে নেমেছে, আমি আপনাদেরকে বলবো, কিছুদিন আগে আপনারা দেখেছেন যে মৌমিতা তিলোত্তমার ঘটনা নিয়ে যেভাবে কিছু মহিলারা, বিরোধীরা চক্রান্ত করে রাত্রিবেলা we want justice করে যে মেয়েদেরকে রাস্তায় নামিয়েছে, ভুল বুঝিয়ে মেয়েদেরকে নামিয়েছে, আমি আপনাদেরকে বলছি, সিপিএম বিজেপিকে আপনারা বয়কট করবেন। সিপিএম বিজেপির কেউ যদি কোনোভাবে আপনাদেরকে চক্রান্তে ফেলার চেষ্টা করে, আপনারা কিন্তু সেই চক্রান্তে পা দিবেন না। আপনারা মায়েরা যারা আছেন, যারা মমতা ব্যানার্জি আমাদের দিদির নামে যারা কুৎসা রটাবে, যারা অপপ্রচার করবে, আমার মহিলাদেরকে আমি বলবো, এরপরে কোমরে কাপড় বেঁধে ঝাঁটা হাতে নিয়ে কংগ্রেস, সিপিএম, বিজেপিকে আপনারা তুলোধনা করবেন। জানেন, আমার জেঠু কিছুক্ষণ আগেই বললো যে আপনার মায়েরা যারা সামনে বসে আছেন তারা দেবী দুর্গা। আমাদের দুর্গা পূজা চলে আসছে। আমাদের দুর্গা পূজা অসুররা কি করেছিল? অসুররা করেছিল স্বর্গরাজ্য দখল করার জন্য তারা তাণ্ডব চালিয়েছিল। ঠিক তেমনি আমাদের পশ্চিম বাংলাতে তাণ্ডব চালাচ্ছে কে? বিজেপি। তারা কি করতে চাইছে? ঠিক যেমন অসুররা স্বর্গরাজ্য দখল করার জন্য তাণ্ডব চালিয়েছিল, ঠিক একইভাবে বিজেপি পশ্চিম বাংলাকে দখল করার জন্য একই তাণ্ডব চালাচ্ছে। আমাদের কাছে অসুরকে? আমাদের কাছে অসুর নরেন্দ্র মোদী। আমাদের কাছে অসুরকে? নরেন্দ্র মোদী। ঠিক সেইভাবে যেভাবে আমাদের দেবতারা মিলে দেবী দুর্গাকে তৈরি করেছিল, আপনারাও আমাদের সেই দেবী দুর্গা আপনাদেরকে তৈরি করবে।
সবাই দেখতে পেয়েছেন যে আমাদের দিদি নিজে চেয়েছেন যে দোষীর ফাঁসি হোক, যে এই ঘটনা ঘটুক না কেন। আমাদের দিদি কখনোই সেটা চায়নি। উনি যদি এটা চাইতেন তাহলে উনি হাজারে হাজারে মানুষ নিয়ে উনি কলকাতা রাজপথে হাঁটতেন না। এবং আমাদের তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেসকে যেভাবে নির্দেশ দিয়েছে, মিছিল এবং আমাদের যে কর্মসূচি একের পর এক দিয়েছেন, তার একটাই বক্তব্য, আমাদের দিদির একটাই বক্তব্য, মৌমিতা যে তিলোত্তমা যে ঘটনা ঘটেছে তাই সেই দোষীদের যেন ফাঁসি হয়, তারই জন্য আমরা কাজ করছি। এবং বিরোধীদের কাজই হচ্ছে কুৎসা এবং অপপ্রচার রটানো। বিরোধীরা বিরোধীদের কাজ করবে, আমাদের বিরোধী নিয়ে কোনো মাথা ব্যথা নেই।
আপনার নাম পরিচয়?
আমি সাগরিকা সরকার, মালদা জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী এবং মালদা জেলা পরিষদের সদস্য।